নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের পাকা আম ও সুজি দিয়ে নরম তুলতুলে মালপোয়া বানিয়ে দেখাবো। ব্যাটারটি কিভাবে বানালে বেকিং পাউডার ছাড়াই মালপোয়াগুলি বালিশের মতো ফুলবে আর একসঙ্গে অনেকগুলো মালপোয়া আপনারা বানিয়ে নিতে পারবেন, সেটাই আজ আপনাদের দেখাবো। দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একটা মালপোয়া খাওয়ার জায়গায় তারা 5টা মালপোয়া চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। মালপোয়াগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুবই সুস্বাদু। ঘরেতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই মালপোয়া বানানো হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নিন মালপোয়ার রেসিপিটি। মালপোয়া বানানোর জন্য প্রথমেই দেখুন আম নিয়ে নিয়েছি। এখানে আমি হিমসাগর আম নিয়ে নিয়েছি। হিমসাগর আমটা কেটে নেব। দেখুন একটি ছুরির সাহায্যে হিমসাগর আমটা কেটে নিচ্ছি। আপনারা যে কোনো আম ব্যবহার করতে পারেন, তবে অন্য কোনো আম ব্যবহার করলে আমটাকে আলাদাভাবে পেস্ট করে ছেঁকে নিতে হবে। হিমসাগর আমে কোনো আঁশ থাকে না, সেহেতু হিমসাগর আম নিলে আপনাদের আর পেস্ট করে ছেঁকে নিতে হবে না। আমটাকে ভালোভাবে ধুয়ে ছুরিতে কেটে নিয়েছি। এবার দেখুন চামচের সাহায্যে আমের শাঁসগুলো বার করে দেখুন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আমের শাঁসগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি জল। দেখুন এরপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আম, সুজি আর জলের একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা যে বাটি পরিমাণ সুজি নেবেন সেই বাটি পরিমাণে জল নেবেন। এক বাটি সুজি নিলে তাতে এক বাটি জল দেবেন। দিয়ে দেখুন স্মুথ মিশ্রণটি করে নিচ্ছি। এখন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি বোলে পেস্টটি ঢেলে দিচ্ছি। পর ওই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। ময়দা আর আমুল দুধটা ভালোভাবে দেখুন আমের পেস্টটিতে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে মিশ্রণটির মধ্যে কোনো দলাভাব না থাকে। চামচের সাহায্যে মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, এতে মালপোয়াগুলো ভালোভাবে ফুলবে। দেখুন ব্যাটারটি আমার পাতলা মনে হচ্ছে, সেই জন্য আরও 1 চামচ ময়দা অ্যাড করলাম। আবারও ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিচ্ছি ব্যাটারে। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি যে খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এইভাবে এই রকম ব্যাটারটি আপনাদের রাখতে হবে।
পর ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মৌরি, আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, সেটা স্কিপ হয়ে গেছে আর দেখানো হয়নি। কোনো মিষ্টি খাবারেতে সামান্য লবণ ব্যবহার করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এদিকে চিনির সিরাপটি বানিয়ে নেব, তার জন্য দেখুন কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দেখুন 2 বাটি জল দিয়ে দিচ্ছি, আর ওই বাটিরই 1.5 বাটি চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 বাটি চিনি দিয়েছি আর তারপরে হাফ বাটি চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে সুগন্ধটা ভালো আসবে চিনির শিরার মধ্যে। দেখুন চিনির শিরাটি ফুটতে শুরু হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটলেই চিনির শিরাটি বন্ধ করে দেব। শিরাটি রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ওদিকে দেখুন আমের মালপোয়ার মিশ্রণটি অনেকটাই ঘন হয়ে গেছে। আপনাদের চামচের সাহায্যে দেখাচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে তাই সুজি অনেকটাই বাড়ে, সেজন্য অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি মালপোয়াগুলো ভাজার জন্য। গরম হয়ে গেলে চামচের সাহায্যে এইভাবে মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা গোল, লম্বা যে কোনো শেপে দিতে পারেন, আমি এইভাবে আজ চামচের সাহায্যে দিচ্ছি। দেখুন ছোট ছোট মালপোয়া হচ্ছে, কিন্তু আপনারা দেখবেন মালপোয়াগুলো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার ব্যবহার করিনি, তা সত্ত্বেও মালপোয়াগুলো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফুলেছে। আপনারাও বাড়িতে যদি সঠিক পরিমাণে সব কিছু নেন তাহলে দেখবেন আপনাদেরও আমের মালপোয়াগুলো এইভাবে ফুলে যাচ্ছে। আর খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই এগুলো কিন্তু তৈরি হয়ে যায়। সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই লোভনীয় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে মালপোয়াগুলো, আর লাল লাল করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এর ফ্লেম মিডিয়াম টু লো করে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। মালপোয়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় ছান্তা দিয়ে তুলে যে কড়াইতে চিনি শিরাটি বানিয়েছি সেই কড়াইতে দেখুন মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো চিনি শিরাতে দিয়ে দেওয়ার পর 3 মিনিট মতো চিনি শিরাতে রেখে দেবেন, দিয়ে তুলে নেবেন। আর যদি খুবই নরম করতে চান তাহলে 5 থেকে 6 মিনিট রেখে দেবেন, তাহলে দেখবেন একদমই নরম হয়ে গেছে। তাদের যেমন খেতে ভালো লাগে আপনারা সেই অনুযায়ী মালপোয়াগুলো চিনির শিরাতে ভিজিয়ে রাখবেন। বাকি মালপোয়াগুলো একে একে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা মালপোয়া আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফুলছে। তো গোল মালপোয়া খেয়েই থাকি, তাই আজ এই রকমভাবে বানালাম। মালপোয়াগুলো চিনি শিরাতে দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে চিনি শিরাটি কুসুম গরম থাকে। কুসুম গরম অবস্থায় মালপোয়াগুলো দিয়ে দেবেন চিনি শিরার মধ্যে।
আর চিনি শিরাটা যেন একেবারে ঠান্ডা হয়ে যায় না, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। মালপোয়াগুলো ভাজতে ভাজতে চিনি শিরাটি ঠান্ডা হয়ে গেলে আরও একবার গ্যাস জ্বালিয়ে চিনি শিরাটি হালকা গরম করে নেবেন। এরপর মালপোয়াগুলো দেখবেন 3 মিনিট মালপোয়াগুলো রসে ঢাকা মাত্রই দেখবেন পুরোপুরি রস ভেতরে ঢুকে যাচ্ছে। এইভাবে কথা বলতে বলতে আমার সমস্ত মালপোয়াই ভাজা হয়ে গেছে। আর এটা লাস্ট ব্যাচ ছিল, আর এগুলো চিনির শিরাতে দিয়ে দিয়েছি। আর 3 মিনিট পর প্রত্যেকটা মালপোয়াই আমি তুলে নিচ্ছিলাম। মালপোয়াগুলো দেখুন একটি বাটিতে সার্ভ করে দিয়েছি। মালপোয়া আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে মালপোয়ার ভিতর রসটা ঢুকেছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। মালপোয়াগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই একদমই মিলিয়ে যায়। এই মালপোয়া আপনাদের প্লেটে তুলে দেখাচ্ছি আর কেটে দেখাচ্ছি যে মালপোয়ার ভেতরটা কতটা নরম, কতটা সফট। আপনারা দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো রসে ডোবানোর পরও কিন্তু ভেতর দিকে ঢুকে যায়নি, কিন্তু একইভাবে সেই ফোলা ফোলাই আছে। আর দেখুন চামচের সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি যে মালপোয়াগুলো কতটা নরম হয়েছে। আপনারা বুঝতেই পারছেন ভেতরটাতে কতটা পরিমাণ রস ঢুকেছে। তো আমের মালপোয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ভিডিওটির সাথে থাকার জন্য। ধন্যবাদ।